বাংলাদেশ থেকে আমাদের বাসায় নতুন মেহমান এসেছে। তো নতুন মেহমান আসা উপলক্ষে আমি কি কি রান্নাবান্না করলাম এবং আমার আয়োজন কেমন ছিল এই সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। এবং বাংলাদেশ থেকে আসার সময় ভাবি আমাদের জন্য কি কি নিয়ে এসেছে তাও কিন্তু দেখাবো আপনাদেরকে। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলাদেশ থেকে নতুন মেহমান আসবে, তো আমি কিন্তু সকাল থেকে একদম রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আমাদের বাসায় আসতেছে হচ্ছে দীপু ভাই আর ভাবি সহ পুরো পরিবার। ভাবি এবং বাচ্চারা প্রথমবারের মতো ইউকেতে আসতেছে, আর দীপু ভাই তো অনেক আগে থেকেই থাকতো ইউকেতে। তো যাই হোক, আমি এখানে টুকটাক রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর আজকের ভিডিওতে আমি আসলে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, যেহেতু হেলানকে নিয়েই আমার এই কাজগুলো করতে হয়, তাই আলাদা করে এতগুলো রান্নার মধ্যে রেসিপি শেয়ার করাটা সম্ভব না আমার পক্ষে। হেলান একটু বড় হলে হয়তো বা পারবো। তো এখানে আমি করছিলাম এগ মশালা। আমি আসলে কি কি রান্না করেছি সবগুলো রান্নাই দেখাবো, বাট সবগুলো রান্নার আসলে এভাবে ক্লিপও নেওয়া হয়নি। তো সব রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে আমি নিজে গোসল সেরে রেডি হয়ে তারপরে চলে এসেছি পোলাওটা রান্না করার জন্য। কারণ আমি পোলাওটা বসিয়ে দিয়ে বাকি ঘরের টুকটাক একটু গোছ গাছের যে কাজটা আছে সেটা আমি করে ফেলবো। বাসা অলরেডি আমার ক্লিন, জাস্ট এখন একটু আমি সাজিয়ে গুছিয়ে নিব। তো আমার রান্নাবান্না শেষ, আর আমি সন্ধ্যার পরে পোলাওটা বসিয়ে দিলাম। তো এখানে পোলাওটা বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিব। আর প্রথমেই আমি হচ্ছে টেবিলটাকে সেট করে নিচ্ছি। খুবই সিম্পল একটা টেবিল সেট আপ, আহামরি কিছু না, বাট আপনারা টেবিল সেট আপগুলো দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন, সেই জন্য একটু শেয়ার করছি। আসলে ওই দিন আমার প্রচণ্ড ব্যাক পেনের প্রবলেম হচ্ছিল। এহলান হওয়ার পর থেকেই আমার হচ্ছে প্রায় সময় দেখা যায় যদি আমি একটু বেশি কাজ করি বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি তাহলেই আমার হচ্ছে এই ব্যাক পেনটা শুরু হয়ে যায় এবং এটা মাঝে মধ্যে খুবই মানে প্রকট আকার ধারণ করে। বাট কিছুই করার নাই, দেশের বাহিরে যেহেতু সব কাজ একাই করতে হবে, তো তখন দেখা যায় মনের জোরেই বাকি কাজগুলো করে নেই। আর আমার আসলে যেহেতু দুইটা বাচ্চাই সিজারে, স্পেশালি এহলান হওয়ার পর থেকে আমার হচ্ছে ব্যাক পেনের এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে। রেহান হওয়ার পরে এতটা ছিল না, তখন মাঝে মধ্যে একটু একটু ফিল করতাম, বাট এখন এই ব্যাক পেনের প্রবলেমটা আমার যেন একদম মানে এভরিডের একটা সঙ্গী হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি ডাক্তারও দেখিয়েছি ব্যাক পেনের জন্য। আসলে ডাক্তার এর আগে আমার এক্স রে করেছে, বেশ কিছু টেস্ট দিয়েছিল, তো তেমন কোনো কিছু ধরা পড়েনি। তারপরও ব্যাক পেনটা দেখা যাচ্ছে যে আমার প্রায় সময় খুব খারাপভাবে হয়। তো আমি হচ্ছে সিটিংয়ের এই সাইডটার যে টি টেবিলটা বা কফি টেবিলটা, এটা হচ্ছে আমি এখন সাইড করে সরিয়ে রাখি, যেহেতু হেলান এই জায়গাটা খেলাধুলা করে। তো এই টেবিলটা মাঝখানে নিয়ে আসলাম, পাশাপাশি এইটার উপরে একটু সাজানো গুছানোর জিনিসপত্র দিয়ে দিলাম। আসলে আগে আমার ঘরটার প্রত্যেকটা কর্নার মানে সব সময়ের জন্য অনেক বেশি অর্গানাইজড এবং সুন্দর করে সাজানো গোছানো থাকতো। এখন অনেক কিছুই আমি একটুখানি সরিয়ে রাখি এহলানের খেলাধুলার সুবিধার্থে। আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে ওর জন্য একটা সুন্দর স্পেস থাকা জরুরি আমার এই ঘর সাজিয়ে গুছিয়ে রাখার থেকে। তো টুকটাক কিছু জিনিস অ্যাড করলাম, এই তো সুন্দর করে মোটামুটি সেট করে নিয়েছি, আমার যা আছে তাই দিয়েই। আমার কাছে আমার এই ছোট্ট ঘরটাই আমার রাজপ্রাসাদ। আমি চেষ্টা করি আমার মতো করে সবসময়ের জন্য সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। যাই হোক, এই তো এরই মাঝে ভাবিরাও চলে এসেছে। আর ভাবির সাথে আমার অনেক আগে থেকেই পরিচয় আছে। আমি যখন বাংলাদেশে থাকতাম তখনও ভাবির সাথে আমার ফোনে কথা হয়েছে, এদেশে আসার পরেও কথা হয়েছে। তো প্রথমবারের মতো দেখা হলো, বাট ভাবি খুবই ভালো এবং ফ্রেন্ডলি একজন মানুষ। গল্প করে অনেক মজা পেয়েছি, অনেকক্ষণ গল্প করেছি। এবং ভাবিরও কিন্তু ছোট্ট একটা বেবি আছে, ও এহলানের থেকে অল্প একটু বড়, ছয় সাত মাসের, খুব বেশি একটা বড় না। বাট ওই দিন এহলানের মুড খুবই খারাপ ছিল, এহলানের ঘুম পুড়ে নাই, এহলান খুবই বিরক্ত করছিল, খুব একটা খেলছিলও না। অন্যান্য সময় ও রাস্তাঘাটেও যদি একটা বেবি দেখে তখন তা তার সাথে খেলার জন্য পাগল হয়ে যায়। আর আজকে তার বাসায় গেস্ট এসেছে, বেবি গেস্ট, সে গেস্ট অ্যাটেন্ড করতে পারে নাই because তার মুড অফ ছিল। তো যাই হোক, এহলানকে মোস্ট অফ the time রেহানি রেখেছে, কারণ এহলান খুবই বিরক্ত করছিল, যেহেতু ওর ঘুম পুড়ে নাই, সো মানে খুবই ইরিটেটেড ফিল করছিল। আর এই তো এখানে ভাবি বাংলাদেশ থেকে আসার সময় আমাদের জন্য এখানে আচার আর আমসত্ত্ব নিয়ে আসছে। আর এই বক্সটার মধ্যে নিয়ে আসছে নারিকেলের নাড়ু, যেটা হচ্ছে চালের গুঁড়া করে তারপর উপরে ছিটিয়ে দিয়েছে। এটা আমার খুবই পছন্দ, অনেকগুলা নাড়ু নিয়ে আসছে। আর এই যে এখানে এহলানকে একটা দিলাম, এহলানও খুবই লাইক করছে নাড়ুগুলো, খুবই মজা হয়েছে। Thank you ভাবি, আমাদের জন্য মনে করে বাংলাদেশি খাবার নিয়ে আসছেন। এটা মানে অনেক কিছু বাংলাদেশের খাবারের টেস্টই আসলে ডিফারেন্ট। আর আমাদের বাসা থেকে আমার ছোট বোন হচ্ছে এহলানের জন্য একটা ছোট্ট লুঙ্গি আর হচ্ছে দুইটা সেন্টু গেঞ্জি পাঠিয়েছে। ওর খুবই শখ হয়েছে যে এহলানকে লুঙ্গি আর সেন্টু গেঞ্জি পরা অবস্থায় ও দেখবে। এহলানকে আসলে ওরা প্রচণ্ড আদর করে, কিন্তু এহলানকে তো সামনাসামনি দেখতে পারে না, সো এই জন্য এহলানের জন্য এটা পাঠাইছে। আর হচ্ছে রেহানের জন্য হচ্ছে সেন্টু গেঞ্জি পাঠাইছে, রেহানের পাঞ্জাবির নিচে পরার জন্য। আর এই ড্রেসটা হচ্ছে আমি ইউকে থেকেই কিনেছিলাম, বাট এটা আনস্টিচ একটা ড্রেস ছিল। তো এই ড্রেসটা পরে আমি হচ্ছে আর অন্য আরেকটা ভাইয়ার কাছে বাংলাদেশে পাঠিয়েছিলাম। তো ওই ড্রেসটাই আমার বোন আমার জন্য বানিয়ে পাঠিয়েছে। আমি ডিজাইনগুলো বলে দিয়েছিলাম, ও সুন্দর মতো করিয়েছে। আর এই তো এটার সালোয়ারটা হচ্ছে এটা। এখানে এহলানের বালিশের জন্য একটা কাভার বানিয়ে এনেছি, কারণ এখানকার যে কাভার সেটা তো ওর বালিশের জন্য বড় হয়ে যায়। আর এই ড্রেসটাই ইউকের একটা page Mayur online dot com থেকে আমাকে দিয়েছিল, বাট এই ড্রেসটা অনেক ঢোলা ছিল, তো এটাও আমি হচ্ছে সাইজ মতো করার জন্য বাংলাদেশে পাঠিয়েছিলাম, ওটাও পাঠিয়েছে। তো এখন হচ্ছে আমি খাবার দাবার গরম করতে দিলাম। এখানে কাবাব ভাজা হচ্ছিল, তো নাহিদ ভাবি আমাকে আবার একটু হেল্প করছিল কাবাব ভাজতে।
টেবিলে আমি এক এক করে খাবার দিয়ে দিচ্ছিলাম। তো আমি আজকের খাবারে করেছিলাম হচ্ছে এগ মশলা, গরুর মাংস, তারপরে হচ্ছে চিংড়ির মালাইকারি, সবজি, ডাল, চিকেন রোস্ট, তারপরে শুটকি ভুনা, তারপরে করেছিলাম হচ্ছে ইলিশ মাছের মরিচ খোলা, কাবাব, পোলাও, সালাদ, ড্রিঙ্কস এগুলো তো ছিলই। আর এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। নতুন ভাবির পাশাপাশি পুরানো সব ভাবিদেরকেও বলেছিলাম। আর এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।